আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দীপ্ত রেজা ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই এপিসোডে আমরা আলোচনা করব, আপনারা যারা পাখি পালন করেন, আপনাদের অনেকের পাখি আছে আর পাখির বয়স আট দশ মাস হয়ে গেছে, কিন্তু এখনও পাখি ডিম বাচ্চা করছে না। আবার অনেকের রানিং পাখি কিনে আনেন কিন্তু তবুও ডিম বাচ্চা করে না। আবার অনেকের পাখি পূর্বে ডিম বাচ্চা করেছে কিন্তু এখন আর ডিম বাচ্চা করছে না। অনেকের পাখি মিটিং করতে চাচ্ছে কিন্তু মিটিং করছে না। যাদের এই সমস্যাগুলো রয়েছে আপনাদের সবার জন্য আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই আশা রাখছি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাতে কিন্তু আপনি অনেক উপকৃত হবেন। তাছাড়াও আজ আপনাদের সাথে আরও শেয়ার করব, আমি এমন একটি ওষুধের নাম শেয়ার করব যেটি খাওয়ালে পাখি অবশ্যই অবশ্যই ডিম পারবে, পাশাপাশি পাখির ডিম ও বাচ্চা উৎপাদন ক্ষমতা বাড়বে এবং যাদের পাখি মিটিং করতে চায় না তাদের পাখি দ্রুত মিটিং করবে। বুঝতেই পারছেন আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে কতটা গুরুত্বপূর্ণ। তাই চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিও শুরু করি। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওর শুরুতে সবাইকে একটি কথা বলে রাখি, আপনারা এই ঔষধটি বাজরিগার, লাভবার্ড, কোকাটেল, ফিঞ্চ, কবুতর সহ সকল পাখিকে খাওয়াতে পারবেন। চলুন ঔষধের নাম এবং ব্যবহার বিধি সম্পর্কে জেনে নিই। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিওর স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইসেল, আর এই ওষুধটি এসিআই কোম্পানির। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জ্ঞাতার্থে একটা জিনিস উল্লেখ করতে চাই, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের পাখির উপর বিশেষ করে আমরা যারা খাঁচায় পাখি পালন করি আমরা কিন্তু বেশিরভাগ পোলট্রির মেডিসিনগুলো ইউজ করি। ইদানিং এসিআই কোম্পানির কিন্তু পাখির জন্য তারা অনেক ঔষধ এখন বাজারে নিয়ে এসেছে, আর এই ওষুধগুলো আমি নিজে ব্যবহার করেছি এবং ব্যবহার করে হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পেয়েছি বিধায় আপনাদেরকে শেয়ার করছি। এই ভিডিওতে এখন যে ওষুধটি দেখতে পাচ্ছেন পিবি ইসেল, এই ওষুধটি খাওয়ালে যাদের পাখির মিটিং করতে চায় না বা ডিম দিতে চায় না তাদের পাখি অবশ্যই ডিম দেবে। এটি এসিআই কোম্পানির একটি ওষুধ। আর এটির ব্যবহার বিধি বলার আগে ওষুধের নির্দেশনাগুলো আপনাদেরকে জেনে দিই, অর্থাৎ কি কি কারণে এই ওষুধটি আপনারা ব্যবহার করতে পারবেন সেটি এই ওষুধের গায়ে লেখা আছে। যেমন ডিম উৎপাদনের জন্য এবং বাচ্চা ফোটার হার বৃদ্ধিতে, দৈহিক ওজন বৃদ্ধিতে, শারীরিক বৃদ্ধি ও পালক বৃদ্ধি ত্বরান্বিত করতে। এছাড়াও দেখা যায় যে বাজরিগার পাখি বাচ্চা ফোটার পর পালক গজায় না, আর এই ওষুধটা যদি ব্রিডিংয়ের সময় পাখিকে খাওয়ানো যায় তাহলে পরবর্তীতে যে বাচ্চাগুলো হবে সেই বাচ্চাগুলো তাড়াতাড়ি লোম গজাবে। এছাড়াও পাখির পালকের কালার বৃদ্ধি করতে, তাপজনিত ধকল এবং দুর্বলতা রোধ করতে এই ওষুধটি ব্যবহার করা হয়। পাশাপাশি এই ওষুধটি ব্যবহার করলে পাখি ব্রিডিং মোডে তাড়াতাড়ি চলে আসে এবং মিটিং করে।
এবং পাখির ডিম উৎপাদন ক্ষমতা বৃদ্ধি পায়। এই সকল কারণে এই ওষুধটি ব্যবহার করবেন। আর এই ওষুধটি ব্যবহার করলে খুব ভালো একটা রেজাল্ট পাবেন। তো চলুন আমরা এই ওষুধটি কি পরিমাণে আমরা পাখিকে খাওয়াবো সে সম্বন্ধে জেনে নিই। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এই ওষুধটি এক লিটার পানিতে দুই মিলি হারে ব্যবহার করবেন। আপনারা অনেকে মিলি পরিমাপ করতে পারেন না, এই কারণে আমি আপনাদেরকে আজকে আরেকটি সহজ পদ্ধতি দেখাবো যেটির সাহায্যে আপনারা অতি সহজে মিলি পরিমাপ করতে পারবেন। ভিডিওর স্ক্রিনে একটি যে সিরিঞ্জ দেখতে পাচ্ছেন, এই সিরিঞ্জের দিকেই লক্ষ্য করুন। এই সিরিঞ্জটিতে মিলি দাগ দেওয়া আছে। এই যে দেখুন, এক মিলি, দুই মিলি, তিন মিলি, চার মিলি, পাঁচ মিলি, এভাবে মিলির লেবেলিং করা থাকে। এই সিরিঞ্জটা আপনারা কিনে আনবেন এবং এই সিরিঞ্জের সাহায্যে আপনারা মিলি মাপ করতে পারবেন। আপনারা বাজার থেকে এরকম একটি সিরিঞ্জ কিনে এনে অতি সহজে মিলি পরিমাপ করতে পারবেন। আপনারা যদি হাফ লিটার পানিতে ব্যবহার করেন সেক্ষেত্রে হাফ মিলি ওষুধটাও ব্যবহার করবেন। এখানে হাফ মিলিরও দাগ কাটা আছে। আপনারা অতি সহজে এই কাজটি করতে পারবেন। আর এই ওষুধটি আপনারা পাঁচ দিন ব্যবহার করবেন। আর অনেকেই কমেন্ট করেন যে ভাই, এই ওষুধটি খোলার পর আমরা কতদিন পর্যন্ত ব্যবহার করতে পারবো? এই ওষুধটি খোলার পর আপনারা এক মাস অর্থাৎ তিরিশ দিন ব্যবহার করতে পারবেন। এই ওষুধটির দাম পড়বে একশো ষাট টাকা। আর আপনারা কেনার সময় অবশ্যই দেখে নেবেন এটি এসিআই কোম্পানির কিনা, কারণ এসিআই কোম্পানির ওষুধ অনেক বেশি ভালো কাজ করে এবং কার্যকরী, এটা আপনা আমরা সবাই জানি। তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন ওষুধটি যাতে এসিআই কোম্পানির হয়। এই ওষুধটির পাশাপাশি আপনারা যদি আরেকটি ওষুধ ব্যবহার করতে পারেন তাহলে রেজাল্ট আরও ভালো পাওয়ার সম্ভাবনা আছে, সেটি হচ্ছে পিবি ফার্টি। সম্মানিত ভিউয়ার্স, এখানে স্ক্রিনে আপনারা যে ঔষধটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পিবি ফার্টি। আর এই এটি পাখির শরীরে বিভিন্ন ধরনের ভিটামিন, মিনারেলস, খনিজ, অ্যামিনো অ্যাসিডের ঘাটতি পূরণ করে। অনেক সময় পাখি দুর্বল হয়ে যায়, পাখি ডিম পারে না, ব্রিডিংয়ে আসে না, এজন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ঔষধ বলতে পারেন। এটি খাওয়ালে একই সাথে আপনার পাখির শরীরে ভিটামিনের অভাব দূর হবে এবং বেশ ভালো একটা কম্বিনেশন হবে ইসেলের সাথে। তাই আপনারা সবসময় চেষ্টা করবেন এই ইসেলের সাথে পিবি ফার্টিটা খাওয়ানোর জন্য। আর এই ইসেল ওষুধটি আপনারা প্রতি লিটার পানিতে দুই মিলি হারে ভালোভাবে মিশিয়ে পাখিকে খাওয়াইয়ে দেবেন। আপনারা একটানা পাঁচ দিন খাওয়াবেন, তারপর আপনারা এই পিবি ফার্টি ওষুধটা খাওয়ানো শুরু করবেন। আর এই পিবি ফার্টি ঔষধটাও পাঁচ দিন খাওয়াবেন। আর এই পিবি ফার্টি এর ব্যবহার বিধি সেম একই, আপনারা এক লিটার পানিতে দুই মিলি পরিমাণ ঔষধ দিয়ে ব্যবহার করবেন। আর একটা কথা না বললেই নয়, আপনারা ঔষধ দেওয়ার পর অর্থাৎ পানি দিয়ে ঔষধ তৈরি করার পর তিন ঘন্টা পর এটা ব্যবহার করতে পারবেন না। তিন ঘন্টা পর আর কিছুতেই ব্যবহার করা যাবে না। এই ওষুধটা মিশ্রিত পানি ফেলে দিয়ে আপনারা আবার নতুন পানি দিয়ে দেবেন। আর একটি কথা না বললেই নয়, আপনারা অনেক সময় মনে করেন যে ওষুধের পরিমাণ বেশি দিলেই কার্যকারিতা বেশি হবে। অনেক সময় কিন্তু হিতে বিপরীত হয়ে যায়, আপনার পাখিটি মারা যেতে পারে। বিশেষ করে এই ইসেল ওষুধটি খাওয়ালে পাখি দেখেন পাখির দেখবেন কিন্তু প্রচুর পরিমাণে তাপ শক্তি উৎপন্ন হবে, পাখি ব্রিডিং মোডে চলে আসবে। সেক্ষেত্রে অতিরিক্ত ওষুধ দিলে পাখির সমস্যা হতে পারে। এই ওষুধটি খাওয়ানোর সময় একটি সাবধানতা অবলম্বন করবেন, সেটি হচ্ছে অতিরিক্ত গরম পড়ে যখন, তখন আপনারা এই ইসেল ওষুধটি ব্যবহার করবেন না। আপনারা অনেক সময় ভিডিওতে অল্প কিছু অংশ দেখে চলে যান, আপনারা কিন্তু বিপদে পড়বেন। এটা ভিডিও দেখা শুরু করবেন, সবটুকু দেখা উচিত। বিশেষ করে যখন গরম পড়বে তখনই এই ইসেল ওষুধটি ব্যবহার করবেন। শীতকালে অথবা যখন বৃষ্টি পড়বে তখনই ইসেল ওষুধটা ব্যবহার করার চেষ্টা করবেন। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আমরা আলোচনা করলাম যে কোন ঔষধটি খাওয়ালে পাখি তার অতি তাড়াতাড়ি ব্রিডিং মুডে চলে আসে এবং ডিম বাচ্চা ভালো করে এবং এই ওষুধটি কী পরিমাণে কতদিন খাওয়াতে হবে, বিস্তারিত সকল কিছুর খুঁটিনাটি তথ্য। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে নিয়মিত পাখি সম্পর্কিত বিভিন্ন ধরনের টিপস রিলেটেড ভিডিও তৈরি করা হয়। তো আজকের ভিডিও এ পর্যন্তই, কথা হবে পরবর্তী অন্য এক ভিডিওতে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।